আমরা ও
এক ভাগে দাও এটা।
ভাবি বইলা তেজ কইরা এখন বুঝতাছ না কি দিয়া কি করবো।
না রে, ওই আমি গোসল করবো, আমার মায়ের
আমার চিনাইতেছে গ্রাম,
চিনাইতেছি। আসছো তুমি কোন সময় আমার পিছনে পিছনে আসছো?
আমি তো চিনি না।
বড় ভাই একেবারে মজা লাগতেছে।
একটা কলিজার টুকরা, এই একটা কলিজার টুকরা।
ভাই তুমি কই কিনাইছো? ওই দেখছেন নিজেও কইছে থেকে আইসা মাংস
ও রোহিঙ্গা, রোহিঙ্গা জাজিরা বারাক্কা, জাজিরা বারাক্কা।
জাজিরা থেকে আইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল। আর ঢাকা থেকে হলো বাড়িতে আসছি কুরবানি দেওয়ার জন্য, যেটা আসলে আগে আসার দরকার ছিল, কিন্তু সময়ের কারণে, অনেক জিনিসের কারণে আসলে সময় মতো হয় নাই। তারপর ঈদ হলো 3 দিন, 3 দিন কুরবানি দেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ যত ঝামেলার পরেও আমি কুরবানিটা দিতে পারছি, এটা আমার অনেক বড় একটা বিষয়। আসলে আমি অনেক কষ্ট পাইছি, আমি ভাবছিলাম আমি দিতেই পারবো না। তারপর ফ্যামিলির কারণে, ইয়ের কারণে, সবকিছুর কারণে আমি দিতে পারছি। ফ্যামিলি অনেক সাপোর্ট করছে, সবাই অনেক সাপোর্ট করছে। যখন দেখছে যে আমার মন আসলে অনেক খারাপ, তারপরে সবাই চেষ্টা করছে। দেন খাসি কিনা আমাকে বলছে যে খাসি পাইছি, তুমি আসো। তো আমার পছন্দ অনেক গরু, গরু ভাগে দেওয়া আমি তো আর একা দিতে পারবো না, তো আমার পছন্দ গরু, কিন্তু আসলে লাস্ট ফিনিশিং না দেওয়ার চাইতে খাসি দেওয়া ভালো। তো সেই কারণে হলো আল্লাহর নামে যেহেতু দেওয়া, সেই জন্য হলো আমি খাসিটাই দিছি। দুটা খাসি, একটা খাসি দিলে হলো ছোট হয়ে যায়, এই জন্য দুটা খাসি আনছি। তো এখন হলো খাসিটা কুরবানি দিবে। আর অনেকেই হলো, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলছি, ফুল ভিডিওটা হলো না দেখাই মানুষ অনেক আজে বাজে কমেন্ট করে, যেগুলো আসলে করা উচিত না। যদি আপনার কোনো মন্তব্য, যদি বাজে মন্তব্য করার ইচ্ছা থাকে, তাহলে আপনি ফুল ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে আসলে আমি কি বলছি না বলছি দেখে তারপর বাজে মন্তব্য করেন। আর যারা ভালো মন্তব্য করেন তারা তো একটু দেখলেও বুঝতে পারেন। আর যাদের অনেক বেশি খারাপ লাগে, মানে অনেক বেশি আমাকে বাজে কথা বলার ইচ্ছা, তো তারা একটু দেখে তারপরেই করবেন। আমি কিন্তু ওটার মধ্যে এরকম কোনো কিছু বলিনি যে আমি কুরবানি দিচ্ছি না, আমি এটা কিন্তু বলি নাই। তারপরও এত এটা এটা অনেক কিছু বলতেছেন। আসলে আমি চাইছিলাম ঢাকায় কুরবানি দেওয়ার জন্য, আমার স্বামী চাইছিল, আমি প্রথম গ্রামের দিব এটা বলছি। দেন আমার স্বামীকে আমি তখন ওরকম ভাবে বলি নাই তাকে যে আমি গ্রামে দিতে চাচ্ছি বা আমি তো সবসময় গ্রামে দিই, আমি ভাবছিলাম গ্রামে দিব। তো সে আমাকে বললো যে তুমি আমাকে জিজ্ঞেস করলাও না, তুমি যে কুরবানিটা দেশে দিবা, আমরা ঢাকায় দিলে তো ভালো হয়। তো আমি তাকে বলছি ঠিক আছে, ওই ক্ষেত্রে আমার তো ভুল হয়েছে, আমার মনে হয়েছে, তো আমি তার উপর ছাইড়া দিছি। দেন ঢাকায় যাওয়ার পরে কুরবানির 2-3 দিন আছে, ওই মুহূর্তে শুনতে পেলাম যে তারা দিতে পারবে না। তো ওই মুহূর্তে আমি খুব কষ্ট পাইছি, আমি একটু রাগ করেছিলাম তার উপরে যে সে এরকম একটা কাজ করলো, এখন আমি কুরবানি দিতে পারতাছি না। তো রাগ করার কারণে আমি আর ওই 2 দিনে আর কোনো কারোর সাথে কোনো কথাই বলি না। আমি কিন্তু শ্বশুর বাড়িতে গেছিলাম, আমার একটু মন খারাপ ছিল, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন, কিন্তু আমি ওরকম ভাবে ক্যামেরার সামনে আসি না, এই জন্য বুঝতে পারেন নাই। আমার এই বিষয়টা নিয়ে একটু মন খারাপ ছিল।
ওখান থেকে আসার পরে তারপর আর কারোর সাথে কথা বলি নাই। সবাই বুঝতে পারছে যে আমি কোরবানি দিতে পারি না দেখে আমার খারাপ লাগতেছে। আমি কখনো ছোটবেলা থেকেই যখন থেকে বুঝি তখন থেকে বাবার বাড়িতে কোরবানি, তারপর যখন যেই জায়গায় ছিলাম আমি কোরবানিটা দিছি, এবং কি কোরবানি যে একটা খুশি ওইটা আমি সবসময় পাইছি। কখনো কোরবানি না দেওয়ার যে একটা কষ্ট ওইটা আমি কখনো ফিল করি নাই। তো এবার আমার খুব কষ্ট লাগতেছিল ওই বিষয়টা দিয়ে। তো এই জন্য হলো আমার বড় আপুরা, ইয়েরা, মা, সবাই, ভাই বোনেরা সবাই হলো অনেক সাপোর্ট করছে। সবাই হলো মিলেই আমাকে প্রথমত জোর করছে যে বাবার বাড়িতে চলে আসো, কারণ বাবার বাড়িতে অলরেডি আমার ভাইরা হলো কোরবানি দিছে, আমাকে আসতে বলতেছে। এখন আমি সবসময় কোরবানি দিই, আমি যদি কোরবানি না দিই, আমি যদি এখানে আসি, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল। তাই আমি বলছি যদি আমি কোরবানি দিতে পারি আমি দেশে আসবো, নাহলে দেশে আসবো না, এটা বলছি। তারপরে আলহামদুলিল্লাহ কোরবানি যখন শুনছি যে আমি কোরবানি দিতে পারবো, তো আমি সকাল সকাল দেশে চলে আসছি। আসার পরে তো দেখতে পারলেন সবাই অনেক বেশি খুশি, আমাকে পেয়েও খুশি, এবং কোরবানিটা আমি দিতে পারতেছি এটার জন্য আমি নিজেও খুশি, আমার বোনেরাও খুশি, ভাইরাও খুশি, সবাই হলো আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। বাড়িতে আসছি, সবার সাথে অনেক আনন্দ করেই হলো কোরবানিটা দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, দুটা খাসি। তো এখন হলো কোরবানি দিবে, সেটার প্রস্তুতি নিতেছে আমার। তো আমাদের বাসায় হলো আস্তে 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 আমার ভাই কোরবানিটা দিবে। সে মাদ্রাসা পড়াশোনা করছে, আর তো মাদ্রাসা থেকে হুজুর ডাকার প্রয়োজন নেই, আমার ভাই হলো কোরবানি দিতে পারবে। আমার ভাই আবু তালহা কি করতেছো, যুদ্ধ করতেছো যে বাবা?
এই না বুঝলো।
তো রাস্তায় নিয়ে হলো কোরবানিটা দিবে, কারণ ওই যে বাসার মধ্যে রক্ত পানি ই হবে, এই জন্য রাস্তায় ওখানে নিয়ে যাবে। যান ভাই যান, আল্লাহ আল্লাহর গুড্ডির মতন দিছে দৌড়, গেছে গেছে ছুটে গেছে। যে কোরবানি দিলে মাংস একটু নাড়াচাড়া করি, একটু কাটাকাটি করি। তো এবার হলো কাকারা অনেক বেশি হয়ে গেছে গা, কাটতে লাগছে মাংস, আজকাল প্রয়োজন পড়ে নাই গা, কিন্তু মাংস কাটতে অনেক মজা লাগে।
তাই
গরু কাটতে ওই যে কাটতো না আব্বাই, আমরা যাইতাম না, বহাই দিত মাংস কাট, মাংস কাইটা সাবিনা পার আমি ডানা ব্যথা করে নিতাম।
বাবু মাংস কাটে
ও মাংস কাটতে হবে,
মাংস কাটে।
গেছে না কেন?
কাটতে বলে এই যে কি জানো এটা বলে ব্যথা করে নিছিল।
হুম।
এটা ব্যথা করে আমি ওই পুরা কি বিক্রি করে দিছ?
আচ্ছা, হ্যাঁ,
আমার দি ফার্মের শৈল।
ফারামেশ তোর, ফারামেশ না মমের শরীর, তোর মমের
আউকে কাছে।
আগরবাতির শরীর আপনার।
আগে।
ফু দিলে উড়ে যায়, সামনের শরীর ফু দিলে উড়ে যায়। একদম সিটটা উঠটা যাইতেছে গা।
ওরা কেউ ভালো ভালো খুব দেয়, কেউ সব পারে না।
এই তো।
বুঝো
আমি এটা ধরলে এটি কি করে খাইবো?
বাবু সাহেব আছে তামাশা তামাশা তামাশা।
আমরা যদি এগুলা করি এসে বাচ্চারা তো এগুলা
এরা মরে টরে যাইবো গা।
5 কেজি 5 কেজি কইরা হলো মাপতেছে।
হয়েছে গা। কম বলতে
আরো 72 নেই।
72 18 16 আছে।
ঠিক করলাম, তা ভেঙে ফেলছে।
আবদিয়ার গড়ি হাতে মেহেন্দি কত সুন্দর লাল হয়েছে।
5 কেজি করে মাপছে না?
হ্যাঁ
কই 20 কেজি,
কইলাম না 20 কেজি কাছাকাছি, আড্ডি উড্ডি মিলিয়ে দিক করে
কই 20 কেজি কাঁচা
20 কেজি হয়ে যাবো, 20 কেজি বেশি
হইব না।
হয়ে যাবো গা 20 কেজি।
কম হবো না 20 কেজি।
খাসি দেখলে বোঝা যায় না কতটুকু বানাইবো।
ওদের যে মাংস আছে না, কলিজা ফ্যাপসা আছে না,
মাইয়া করতেছে।
দিয়ে দিবি।
আম্মা কই গেছিল? এই যে শশী ভাইয়ের লাগে এই যে গোড়া ঘুরতাছে, চারা খেলতেছে আবদিয়া। এ চারা খেলা দেখলো কই থেকে ও?
কান হরা খেলো।
চারা খেলা দেখছো তুমি? আমার আবু তালহার লাগে অনেক মিলাম আবদিয়া। ওরে বাবা রে, তোমার কে শিখেছে মা? আপুরা খেলে এই খেলা? ও এই দেখেন আবদিয়া খেলতেছে। ওরে বাবা রে,
21,000 না?
ই কত 21,000 কিলো না? 21,000 কিলো তো। এক দুটা, হ্যাঁ দুটা খাসি 21,000 নিচ্ছে, আর মাংস হয়েছে 20 কেজি। একদম
তাহলে মনে করো 1000 টাকা কেজি, 1000 টাকা বেশি
1000 টাকা কেজি পড়ছে।
200 গ্রাম কম এই দুইটা দিলে কি 200 গ্রাম হইতো না? এই
1000 টাকা বেশি
হ্যাঁ, ওই দুটো তো দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি মাংস না?
হ্যাঁ, দিয়ে দেন, 100 গ্রাম কম।
হয়ে গেছে।
হয়ে গেছে। 20 কেজি না?
জিরো না?
পুরা 20 কেজি হয়েছে। খাবার সুন্দর আমার দেন মরিয়ম কই বইছে।
আর রক্ত নেও রক্ত পানির গন্ধ ছড়ছে, খালি খালি ফাঁক ফাঁক করে গন্ধ হয় না?
আর গন্ধ হয়ে ফেলছে।
ওই যে ওই পাশ থেকে
এই দাঁতন গন্ধ,
3 কেজি 300 গ্রাম না? 3 কেজি 300 গ্রাম।
রাস্তা থেকে গন্ধ আসে,
হ্যাঁ,
রাস্তা তো গন্ধ হয়।
হ্যাঁ, 1 কেজি 100 গ্রাম করে।
আমার কোনো বলো।
আর বৃষ্টি নামবো তো একের মধ্যে, বৃষ্টি নামলে গন্ধ থাকবো না।
আর এখন মেহামার বাইরে তো নেই, আর কারে কারে দিবি?
বৃষ্টি নামলে আর কোনো হ্যাঁ কারা কারে দিব মানুষ যে কজন।
মেহমানের বাগে বাগে তো নে।
ওই তোর মেয়ে বাইরে দিবি, তোর মেয়ে মাইয়ারে দিবি, তোর কাকাও দিবি, আবার যে বিলালকে দিবি, তোর স্বামীরে দিবি।
হ্যাঁ ওইটাই তুমি এখান থেকে ভাগ করো, তুমি তোমার যারা মন চায় ধরে দাও। তো ওটা তুমি ভাগ করে দাও, আমি কি দিব?
লোকাল করে মাংস
একটু একটু করে, একটু একটু করে মাপতাছে মাংস,
আজকে আমি
116 গ্রাম।
একটু একটু
নামাজ পড়তাম না রে।
100 গ্রাম আছে।
হ্যাঁ
মাপতাছে, একটু একটু করে।
এটা হ্যাঁ
আমি হেটাই কইতেছি যে ওরা ছাড়া দিছেন, ওরা তো ওটাই মনে করবো না।
এইটা মা
কি দিমু আমার আর ও
এক ভাগে দাও। এটা
ভাবি বইলা তেজ কইরা এখন বুঝতেছে না কি দিয়া কি করবো।
না রে, ওই আমি গোসল করবো, আমার মাইয়া গোসল করলাম, ওই যে বট নিয়ে বয়ে রয়েছে, কইছে যে ই করাই না দাও।
আমি তো আজকে জোহর তো নামাজ আছে, পড়তাম না দেখা যায়।
তেজ করে বই এখন দিশাবো না কি দিয়া কি করবো।
এ নিয়ে
449 গ্রাম
দেন আর দেন 49 একটু দেন,
449
হয়েছে, 450।
আধা কেজি
950।
আধা কেজি হয়েছে 450
ইয়ে
ও আধা কেজি আনি।
দেন।
দাও, কলজা দাও, কলজা দাও।
মূর্খ ব্যবস্থা কথা জান না
ওই যে দিছো তো দুটো হ্যাঁ
মাপেন না, 700 মাপেন।
হয়েছে যা। এই যে এটার উপরে দেন আর
দাদা বুড়া দিয়েছো।
আর
এই পলিটিন আর দুইটা পলিটিন দেন, বাসু ঘরের এনে এটার ভিতরে দেন, আধা কেজি করে দিবেন দেন, এটার ভিতরে এক মত দেন।
না না না, এটা এটা বড় ওনার কম কম।
কেমনে দেবো
ওটা ইয়ে করতে
দাও এটা। হয়েছে।
আব্বা?
এটা দাদির, আর এই যে
হ্যাঁ, আর এই দুইটা বাচ্চা করে ইয়ে করে।
বাচ্চু ভাই গো আর জুলাই ভাই গো।
হ্যাঁ, বড়টা করে দিস.
আচ্ছা
এই রাখবো না তো।
কেমন দাদা তোমার?
মালটা কোথায়? মালটা
এত পরিমাণ গরম, গরমের কারণে জানি কেমন আইছে। এ তোমার
সিনেমাটিক
আর কই যাও? আমার যে দাদি, স্পেশাল দাদি, ওই দাদির যে বাসা নাই। আর কালকে যদি কোরবানি দিতাম তো সবাই বাসায় যেত। এখন হলো আজকে যেহেতু দিছি, এই জন্য হলো কেউ বাসায় আসে নাকি, এই জন্য আত্মীয় স্বজনের বাসা আমরা দুইজনে যাইতেছি। আমি আসছি, তারা নিয়ে এলাম,
পাড়া বেড়াইতেছে, আমার চিনাইতেছে গ্রাম,
চিনাইতেছি। আসছো তুমি কোনো সময় আমার পিছনে পিছনে আসছো কোনোদিন?
আমি তো চিনি না কত।
কবে আইসোস? আমার সবার বাড়িতে এই বাদামগুলো আছে বর্তমানে, চকচকা বাদাম, ওইটাই বাদাম।
এই গ্রামে আগে হইতেই খালি বাদাম, এখন তো অনেক কিছু হয়।
কখন ঢুকছেন? তো পাতিলার মধ্যে আমি এই যে মাংস রাখে গেলাম, ওই যে কই কাঁড়াল, কাঁড়াল দেখতেছি, কাঁড়াল। ওই যে, ওই যে ভাবি হলো গোসল করতেছে।
এই কাঁঠাল যদি মাথায় পড়ে মানুষ মরব নিশ্চিত।
হ্যাঁ অনেক কাঁড়াল হয়তো। আরে বিয়ে করছে তো ইয়ে শুক্রবার।
শুক্র
হ্যাঁ ছোট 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 জুলাস ভাই, আর হচ্ছে নাম কি যেন, হ্যাঁ বাচ্চু ভাই, জুলাস ভাই, আবার হচ্ছে শুক্র ভাই, তিনজন।
বাচ্চুর ভাই তো ছোট না,
তো এক সাইডের গ্রামে দিয়ে আসলাম, আবার এক সাইডে।
এটা।
হ্যাঁ ওই জায়গা তো আমরা মাংস দিতে ওই কাল নিয়েছো। এবার হচ্ছে আমাদের রোজা মান্নাত রোজা।
মান্নাত।
তো বাতাস এদিকে আমরা দাঁড়াই পড়ছি এই জায়গায়।
মাংস তরন তুন দিবি
হ্যাঁ হ্যাঁ, আমার মাংস সব খাইয়া লাও, সমস্যা নাই।
পাগল হন, তোর আমি একটা কথা কই বিশাল, তোর বাহারে দিবি দিবি দেখ মাংস থাকবো না, আমি ভাই খুশি, আমি মাংস নাই ছেড়ে দিছি তাতে আমি খুশি।
এই যে
আমার আপনার খুশি দরকার নাই তো, আমার খুশি আমার ইম্পর্টেন্ট।
হ্যাঁ কিছু মাংস তুই আবার দে।
এই যে ও হচ্ছে জাজিরাত থেকে আসছে মাংস ঢুকাইতে।
এই আমার খুশি হয়েছে, আমি কোরবানি দিয়েছি, আমার এটাই এখন সব খাইয়া লাও, সমস্যা নাই।
এমা ওই যেটা নিয়ে
এটা কি নিবি তোরা না নয় যাবো?
নিয়ে যাতাম না,
যান, ওই যেটা মাংস কই
আমি কোরবানি দিয়েছি, এটাই আমার খুশি, এখন সব খাইয়া লাও, সমস্যা নাই।
না না, আগে এরকম জাজিরাত থেকে আইছে মাংস ঢুকাইতে।
নিয়ে যান, ওর নিয়ে যান।
এই যে
এমা ওই যেটা কলিজার টুকরা, ওই যেটা কলিজার
বড় ভাই কেমন মজা লাগতেছে।
ভাই তুমি কই দিন আইছো?
টুকরা।
আমি জাজিরা তো নাই,
ওই দেখছেন নিজেও কইছে জাজিরাত থেকে আইছে মাংস ঢুকাইতে।
ও রোহিঙ্গা রোহিঙ্গা জাজিরা বারেকটা, জাজিরার বারেকটা রোহিঙ্গা।
জাজিরা থেকে আইছে।
আমি কথা কই কোন আমরা যে
হ্যাঁ মা, হ্যাঁ কও। আমার শ্বশুর বাড়িটা আলাদা, আমার বাগে থেকে দিয়ে দেবো। ওই যে আমার সব মাংস দেওয়ার পরে এই যে এই বলের মাংসগুলো হলো আমার হয়েছে, তো এখান থেকে আমার শ্বশুর বাড়িতে পাঠাবো আর আমি রাখবো।
ও নাকি
আর সবাই হ্যাঁ ওখান থেকে দিয়ে দাও।
বাইরে দিবি না,
এ মা আপনি যে মাতৃর কাছে আবার একবার জিজ্ঞেস এই মাতৃটা করতেছে।
আব্বাই আবার আইবো। প্রথমবার আমার মা হলো মাংস ভাগ করতেছে, সবাই নিজ দায়িত্ব দিতেছে কারে কি দিতে হইব।
হ্যাঁ নিলাম পাড়া দিছি,
তো আমার বাবা হলো ঘুমাই পড়ছে ক্লান্ত হয়ে, তো বাবা ওইটা হলো শুরু করে দিছে।
10টা সাড়ে 9টা দিন 10টা দিন।
আব্বা সবসময় নিজের হাতে করে তো তার একটা
শাহিন ভাই তো এই কাহিনী দেখলো না। আচ্ছা
আব্বাই তো ভাগ করে দেয় না, মা দিয়া লাইছে না এখন। হ্যাঁ
আব্বা প্রতি বছর দরকার না দেয় বা কত দিয়ে
আর তোমার যত মন রাখো, আমার কি। ওই যে আমার দুলাভাই আইছে,
আপনি হন্ডা কাছে দোস্তি নিয়ে গেল আইবো না।
এত দেরি করে আহে, আমি কইছি না খাসি কাটা হয়ে যেতেছে, না আহেন তাড়াতাড়ি, কাটটা ফিনিশ করে লাইছে, আইয়া
আমি কইছিলাম যাই কাটমো,
তুমি কইছা
কাটবেন।
এই মেয়েটা খালি ছেড়ে দিবা না, এইটাই ভালো হইব।
এক কাটবা আর আব্বাই কইছা আমি একটা ঘুমটা উঠে নেই। তুমি আর আব্বাই বলে একটা আমি বাজার নেই নিগা
বাবা একজন টাইম না উড়াইছি ঘুমাই থেকে আধা খাসি কাটা হয়ে গেল গা। আব্বাই খাসি মাপায় গেছে, এরপর উঠছে, আমনে নিয়ে গেছে এখন আইলেন, মানে কেউই পাইলো না।
না খাসি কাটা হয়ে গেল। আব্বা উঠে মা 4টা বাজে যেতেছে তা।
বিন্দাস খেলতেছে আমার মেয়ে, মজা করে খেলতেছে। আমার মেয়ে চাই এইগুলা, কিন্তু এইগুলা পায় না ঢাকা শহর। আবদিয়া মামুনি তুমি কি করতেছো? আম্মু কি করো? মাটিতে খেলতেছো? তো হাতে তো ব্যথা পাবে না, পোকা কামড় দিব তোমারে। হ্যাঁ পোকা কামড় দিব। তো সব কাজকর্ম শেষ, মাংস ভাগ করা শেষ, তো এইগুলা শেষ, সোনার বাংলাদেশ হয়ে গেছে গা।
সোনার বাংলাদেশ
এখন এগুলো হলো পরিষ্কার করা হচ্ছে। তো আমার বোন হলো ভাত খাচ্ছে গরম গরম মাংস দিয়ে, এই আমার দুলাভাই হলো ভাত খাচ্ছে।
ঠান্ডা ভাত
শুধু মাংস দিয়ে তো এই জন্য আসলে মন ভরা শ্বশুর বাড়িতে ভাত খাইতে পারতেছে না, চেহারা দেখে বোঝা যাইতেছে হাসি নাই।
তাই
হ্যাঁ কিন্তু আমার মনটা কাইছিল কি আজকে মরিচ বাড়তে নাই খাবো,
তো বাড় না কেন?
মরিচই বাটুম, আলু ভর্তা রাতের জন্য আলু ভর্তা ডিম এগুলা করুম, কারণ এই মাংস খাইতে ইচ্ছা করে না। অনেকদিন ধরে মাংস পোলাও এইসবই খাইতেছি।
কিন্তু এবার কোরবানি মাংসের স্বাদ পাইলাম না। একটা আছে না, যেদিনকে রান্না করে ওদিনকে প্রচুর পরিমাণ স্বাদ থাকে, কিন্তু একটা ওদিনকার মতো স্বাদ আর যতদিনই খায় পাওয়া যায় না, ওরকম স্বাদ
তাই নি?
তারপর তাজা মাংসটা
পেলাম না।
পাইবা কেমন?
রান্না করে।
প্রতিদিন খাও পোলাও মাংস,
না তাজাই রান্না করছে, না তাজাই রান্না করছে, ওই কাকি রান্না করে পাঠাইছে না, আমি টেস্ট করছি, কিন্তু ওরকম মানে মজা হয়েছে, কিন্তু ওই যে ওই লেভেলের আছে না একটা,
ওই লেভেলে অনেকদিন পর খাইলে ওই লেভেলের মজাই লাগে তো।
হ ওইটাই এসে মেন, অনেকদিন পর খেলে, ওই দুদিন পরে, দুদিন আগে খেয়েছি।
লাস্ট কোরবানির মাংস কবে খাইছো? গতকাল কোরবানির মাংস খাইছি, এর আগে আগের দিনও তো মাংস খাইছো, তো এখন কেমন টেস্ট পাইবা?
হুম, এই জন্যই, ওই জন্যই তো ওইটাই তো আমি কইতেছি। আগে তো অনেকদিন পর পর মাংস খাইতাম, যে এই জন্য অনেক বেশি মজা পাইতাম, এখন তো রেগুলারই হয়ে যায়। এর কোরবানির আগের দিন মাংস খেয়েছি, তো মাংসের মজা পাম কিভাবে? এখন কোনো কিছুতে মজা না পাওয়া গেলেও আমাদের কলের পানিতে মজা পাওয়া যায়, সেই লেভেলের মজা।
যাক, অনেকদিন পর খাইছো তো।
হুম। তো ঘরের লাইট হলো বাইরে নিচে, বাইরে বসে হলো যে কাজ করতেছে, বটি করতেছে ভাবিরা।
কত টাকা তোমার
তো আমরা দুজন হলো খাওয়া দাওয়া করবো রাতে। আর সে হলো মাংস অনেক যেভাবে নেই করতেছে অপছন্দ করে অনেক বেশি এখন মনে হইতেছে। এমনি তো মাংস তেমন একটা খায় না, সে ভর্তা ভাজি ডাল অনেক বেশি পছন্দ করে। তো সে তো এখন চাঁদের দেশে আছে মনে হইতেছে তার ফিলিংস। মানে মানুষ হচ্ছে রোস্ট গোস্ট তারপর ডিম, মানে এক এক ধরনের খাবার খাইতে পছন্দ করে, দেখলে খুশি হয়, শ্বশুর বাড়িতে খাইবো ওইটার জন্য চিল্লাপাল্লা করে।
চাঁদের দেশে আছে।
আর সে হচ্ছে ভর্তা বাজি না থাকলে চিল্লাচিল্লি, মানে বলে যে এটা হইলে ভালো হইতো। তামাশা, ভর্তা বাজি খাওয়ার লিগা তামাশা করে।
এমনি কয়ে না দিলে তার শুনবি না।
হুম, কও।
যারা যারা মাংস বানাইছে দুজনের 200 200 করে দিয়েছো?
হুম, দিছি তো। হ্যাঁ, আমি আব্বা থেকে 1500 টাকা দিছি।
রমিন দিছো?
আর রবীন্দ্র দেবাকে তো সেটা তো আমার দেখার বিষয় না, আমি বাবার দিছি 1500 টাকা। এখন হে যারা যেমন দিয়া পারে না, আমার থেকে চাইছে 1500, আমি দিছি 1500 দিছি।
1000 চাইছে, 1500 দিছে।
হুম হুম, খামো।
নে তুই খাস না ভাত? ওই জন্য ডাল।
হুম। তো এটা হলো আমাদের রাতের খাবার ছিল, অনেক বেশি স্পেশাল আমার জন্য, কারণ আমিও মাংস খেতে তো অভুক্তি হয়ে গেছে।
রাতের না, এটা দুপুরের খাবার।
দুপুরে বলছি আমি,
আবে আর কান্দাস কে?
আবেগে বিবেক কাজ করে না। রাতের খাবার এটা।
আমরা তো দুপুরের খাবার,
আর দুপুরে তুমি খাও না, এখন রাত তো হয়ে গেছে, তুমি এখন কি যতই কও এখন কি দুপুর বেলা এটা
এখন তো রাত হয়ে গেছে। বাট আমার তো রাতে আবার খাইতে হবে না।
তো খাও আর না করছে কেউ। তার মধ্যে আবার আরেকটা প্রবলেম, সে হলো ঘরে ধনে ভাত খেতে পারে না, তার জন্য কেনা চালের ভাত নেওয়া হয়েছে, তাও ভাবির ঘর থেকে আনা হয়েছে, বড় ভাবির ঘর থেকে আনা হয়েছে কেনা চালের ভাত। আর আমাদের বাসা হয়েছে বানা চালের ভাত।
আমার হচ্ছে ওই চালটা খাওয়ার অভ্যাস নাই তো, এই জন্য হচ্ছে গিয়া মানে দেখলেই না খাবারের রুচিটা।
দেখো তোমার, দেখো এটা খোলো, এটা খোলো।
এটা তো ডাল,
এই আর দিয়া ভাত খাবো না, না ডাল দা ভাত খাবো।
ডালের কি সুন্দর স্মেল আইছে গো।
এবার কেমন লাগছে? ডাল দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে ভাত।
এই ডালটা দাদির কথা মনে করে দিল,
আমার দাদা অনেক পছন্দ করে।
একদম সেম স্মেল, আমার দাদি রান্না করতে পারবে,
তোমার এটা ভালো লাগে গ্রাম?
খুব মজা লাগে। এই টেস্টটা একদম মানে সাবিনার হাতে পাওয়া যায় মাঝে মাঝে, দাদির হাতের মতো রান্না।